Kharibari গ্রামীণ হাসপাতালে ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়ার আগে অতীতের তারিখের জন্মের শংসাপত্র দেওয়া হচ্ছে, এমন অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ উঠেছে, হাসপাতাল কর্তৃপক্ষ অনৈতিকভাবে পুরনো তারিখ ব্যবহার করে একাধিক জন্ম শংসাপত্র প্রদান করছে। এসআইআর এর আগেই অনৈতিক কার্যের বিরুদ্ধে পথে নামল বিজেপি। বিধায়ক ডক্টর শঙ্কর ঘোষও উপস্থিত হন খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে। তিনি জানান, গত আগস্ট মাস থেকেই এই হাসপাতালে ভুয়ো শংসাপত্র দেওয়া হচ্ছে। সংবাদ মাধ্যমের দ্বারা সম্পূর্ণ বিষয়টি সামনে আসতে শুরু করে। পাশাপাশি এই ধরনের কার্যকলাপের বিরুদ্ধে রাজ্যকে যথাযথ ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেন বিধায়ক। সিবিআই তদন্ত শুরু হলে আরও বহু হাসপাতালে এই ধরনের দুর্নীতি চলছে তা সামনে আসবে বলে দাবি তার।
হওয়া সত্ত্বেও তিনি অ্যারেস্ট হননি। আমার মনে হয় যে এই ডাটা এন্ট্রি অপারেটরকে সাসপেন্ড বা গ্রেপ্তার করবার মধ্যে দিয়ে আসলে তারা স্বাস্থ্য দপ্তরের আধিকারিক, নির্বাচিত জনপ্রতিনিধি, যাদের সুপারিশে এই ধরনের শংসাপত্র, জাল শংসাপত্র বেরিয়েছে, তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। আমরা চাইছি অবিলম্বে স্বাস্থ্য দপ্তর এই চক্রের সাথে জড়িত থাকা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদেরকে সাময়িক বরখাস্ত করুক, তদন্ত শুরু হোক। তদন্তের মাধ্যমে যারাই নির্বাচিত জনপ্রতিনিধি, পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তরের আধিকারিক যারা দোষী হবেন তাদের বিরুদ্ধে নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। যদি তারা তা না নেন তাহলে আমরা জনস্বার্থ মামলা করব। খড়িবাড়ির এই ঘটনাকে সামনে রেখে সিবিআই তদন্তের আমাদের আশঙ্কা, খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের মতন আরও অনেক জায়গা থেকে এই ধরনের জাল শংসাপত্র।
এই গুরুতর অভিযোগের প্রেক্ষিতে বিষয়টি খতিয়ে দেখে হাসপাতালের রেকর্ড ও প্রশাসনিক প্রক্রিয়ার পরীক্ষা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন শঙ্কর ঘোষ। একই সঙ্গে শিলিগুড়ির মেয়র গৌতম দেব জানান, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তবে এই ঘটনায় বিধায়ক শঙ্কর ঘোষের সিবিআই তদন্তের দাবি নিয়ে পাল্টা মুখও খুলেছেন গৌতম দেব।
আরে এসব বকওয়াস কথাবার্তা বলে। একটা ঘটনা, এটা ডেপুটি সিএমএইচই এটা আনার্থ করেছে। ওনার নাম্বার যখন একটা পোর্টালের মধ্যে ঢুকেছে, ওনার কাছে মেসেজ আসছে না, ওনার তখন ডাউট হয়, উনি তখন এটা তদন্ত করতে থাকে। এর তদন্ত করতে গিয়ে এটা ধরা পড়ে। এর মধ্যে ডাটা এন্ট্রি অপারেটর একজন দুজন ইনভলভ আছে। আমি সবটা এখন যেহেতু তদন্তের স্ক্যানারে আছে, আমি অত ডিটেল বলছি না, কিন্তু এটা বলতে চাই যে এই ব্যাপারগুলো বরদাস্ত করা হবে না। এর পিছনে যারা আছে, যারা সামনে আছে, সবার পিছনে সুনির্দিষ্ট অভিযোগ আছে।
High news network.